তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে বাবা, এই কবরের সব তোমার আমলনামায় যাইতে থাকবে। এই জন্য আমি একটা সঙ্গীতের মধ্যে মাঝে মাঝে বলি, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মা গো জান্নাত কিনে নিও। বাবা তোমার একটি ছেলে হামজা রাদিয়াল্লাহু তাআলা তালিমুল কোরআন মাদ্রাসাতে ভর্তি করে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে বাবা জান্নাত কিনে নিও। বাবা তুমি একটি ছেলে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা তালিমুল কোরআন হাফিজি মাদ্রাসাতে ভর্তি করে দিও, এই পৃথিবীর বুকে বাবা জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে বাবা জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে বাবা দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। ঠিক না ঠিক? একটি হরফ পড়লে বাবা দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। এমন সুযোগ নাই কোনো আর, এমন সুযোগ নাই কোনো আর, খুঁজে দেখে নিও, এই পৃথিবীর বুকে বাবা জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। একটি তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। ঠিক না বাটি জয় কও। তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। সেই সুযোগটা তোমার বেলায়, সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও, এই পৃথিবীর বুকে বাবা জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে, বাবা তোমার একটি ছেলে, তালিমুল কোরআন মাদ্রাসাতে ভর্তি করে দিও, এই পৃথিবীর বুকে বাবা জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। এ বরিশালের মুসলমান, আপনারা শহরের মুসলমান, শিক্ষিত সমাজের মুসলমান, বুঝাবার জন্য বলি ভালো করে শুনে নেন রে বাবা, দুনিয়ার মধ্যে কেউ চিরজীবন থাকতে পারবে না, একদিন পরপারে কবরে পারে জমাইতেই হবে। কথা ঠিক না বা ঠিক? জোরে কর। একটা সন্তান যদি দুনিয়ার মধ্যে হাফেজ বানাইয়া যাইতে পারো, ওই সন্তান কিয়ামতের ময়দানে এমন দশজন ব্যক্তিকে বিনা হিসাবে জাহান্নাম জাহান্নাম যতজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, আমি বড় আশ্চর্য হইলাম মাদ্রাসার মধ্যে আইসা। আমি মাদ্রাসার আপনাদের কাছে শুধু গুণ গাইতেছি না, বুঝাবার জন্য বলতেছি। আমি জিজ্ঞাসা করলাম, হুজুর আপনাদের মাদ্রাসার বয়স কত? কয় মাত্র দুই বছর। বললাম দুই বছরে কি করেছেন? কয় হুজুর গত বছর দুইজনকে পাগড়ি দিয়েছি, এবছরও কয়জনকে পাগড়ি? এবছরও দুইজন, দুই বছরে চারজন। আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলি, এরপরে সাতাইশ জনের উপরে আছে হেফজখানায় যারা কোরআন মুখস্থ করতেছে। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। এ বাবা, সে দুই বছর যা করেছে আমি মোটামুটি দশ বছরও এরকম কাজ করতে দেখি নাই। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বোঝাবার জন্য বলি রে মুমিন, ভালো করে বুঝেন, মাদ্রাসার হেফজ কোরআনের ফায়দা কি জানো? পবিত্র কোরআনের মুখস্থ করার ফজিলত কি জানো? আল্লাহর পয়গম্বর এর এক উম্মত হযরত বাইজিদ বোস্তামীর ছোট্ট একটা ঘটনা শোনাই, আপনাদের কি কষ্ট হয়? কষ্ট হয়নি? এই পিছনে যারা আছে তাদের কষ্ট হইতেছে মনে হয়। কষ্ট হয়? আর কিছু সময় চলবে ইনশাআল্লাহ। এই চলবে কেন? আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আর আস্তে করে বলেন আমিন। মুসলমান ভালো করে বুঝেন, বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এর সবাই মায়ের ঘটনা করেছে, মায়ের খেদমত করেছে, এটা সবাই শুনে। কিন্তু মুসলমান বাস্তব আর একটা গোপন ঘটনা সেটা কেউ শোনে না, জানেও না। আমি আপনাদেরকে বোঝাবার জন্য বলি, বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মাত্র তিন দিনে হাফেজে কোরআন হয়েছেন। কয়দিনে? কথা কয় না, কয়দিনে? কেমনে হইছেন আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য বলি। এ হাফজখানার ভাই যারা আছে ভালো করে শুনো, বড় কাজে লাগবে। বাইজিদ বোস্তামী যখন ছোট্টবেলায় মাদ্রাসায় পড়ার বয়স হয়, মা নিয়া ওস্তাদের কাছে দিয়া কয়, ওস্তাদ আমার সন্তান আপনার কাছে দিয়া দিলাম, যতদিন পর্যন্ত সন্তান হাফেজ হইতে না পারবে, সন্তান ভালো আলেম হইতে না পারবে, ততদিন পর্যন্ত আমার এই সন্তানরা আপনি ছুটি দিবেন না। ও ওস্তাদ আমার কাছে ওয়াদা করেন। ছোট্ট মানুষ, মাত্র চার পাঁচ বছর বয়স, ওস্তাদের কাছে ওয়াদা করলো, ওস্তাদ আমার সন্তানকে যতদিন পর্যন্ত ভালো হাফেজে কোরআন হতে না পারবে ততদিন পর্যন্ত আমার সন্তানকে ছুটি দিবেন না, আমার কাছে ওয়াদা দেন। ওস্তাদের কাছে থেকে পরিপূর্ণ ওয়াদা নিয়া বাইজিদের মা বাড়ির মধ্যে চলে গেল। একদিন দুই দিন তিন দিন নয়, দীর্ঘ ছয় বছর পর্যন্ত সন্তানকে একবার দেখতেও যায় নাই। দুনিয়ার মধ্যে আমরা এখন টেলিফোন হয়, সন্তানরা প্রতি সপ্তাহে মাসে ছুটির জন্য যায়, হুজুরের কাছে গিয়া কান্না করে। বাইজিদ বোস্তামী ওস্তাদের কাছে গিয়া কয়, ওস্তাদ মা যখন দেখতে আসবে না আমিও আর বাড়ির মধ্যে যাব না। একদিন দুই দিন তিন দিন নয়, দীর্ঘ ছয় বছর পর মাকে দেখার জন্য ভিতরে এত বড় স্পৃহা জেগেছে, এবার মাকে না দেখা পারে না। বাইজিদ বোস্তামী ওস্তাদের কাছে গিয়া ওস্তাদ আমার একদিনের জন্য ছুটি দেন, আমি মায়ের চেহারাটা দেখে আবার আপনার কাছে ফিরে আসবো। ওস্তাদ কয়, বাইজিদ না, তোমাকে ছুটি দেওয়া হবে না। বলে কেন? বলে তোমার মা বলেছে তুমি যদি ভালো হাফেজ হতে না পারো তোমার ছুটি হবে না রে বাইজিদ। এবার বাইজিদ কান্না করে, ওস্তাদ ছুটি দেয় না। ওস্তাদ যখন বাইজিদের কান্না চোখ দিয়ে, ছোট্ট মানুষ চোখ দিয়ে গড়ায় গড়ায় পানি পড়ে, ছোট্ট মানুষ নাবালেক মানুষের কান্না দেখলে স্বাভাবিক এমনি চোখ দিয়ে পানি এসে পড়ে, কথা ঠিক না বা ঠিক জোরে কর। এই ছোট্ট মানুষ বাইজিদ ফোপায় ফোপায় কান্না করে, কয় ওস্তাদ আমার একদিনের জন্য ছুটি দেন, আমার মায়ের চেহারাটা দেখা আবার আপনার কাছে আমি ফিরে আসবো। ওস্তাদ কয় না, হবে না, ছুটি দেয় না। কয় বাইজিদ তোমারে আমি ছুটি দিব, একটা শর্ত আছে। বলে কি শর্ত? তুমি যদি আজকে রাত্রে পবিত্র কোরআন দশ পারা মুখস্থ করে আনতে পারো, আগামীকালকে তোমার ছুটি দেওয়া হবে। এবার বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি চোখ দিয়া টপ টপ করে পানি ছাড়ার ফোপায় ফোপায় কান্না করে, হুজুর এটা রেখে সবক কয়, দুনিয়ার মধ্যে কোনো হাফজখানা ছাত্রদেরকে একদিনে দশ পারা সবক দেয়নি, কথা কয় না। ও ওস্তাদ এটা নাকি সবক কয়? মানুষ তো একদিন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা সবক দেয়, ভালো ছাত্র হইলে দুই তিন পৃষ্ঠা দিতে পারে, এর থেকে পারে না। কিন্তু আপনি আমারে দশ পারা সবক দিলেন, আল্লাহ যদি চায় আমারে দশ পারা কবুল করাইতে পারে, কথা কন পারে কি পারে না? এবার বাইজিদ বোস্তামি মনটা ছোট কইরা অযোধ্যায় রাতের বেলা গিয়া পবিত্র কোরআন বুকের মধ্যে নিয়া হাত দুইটা আসমানের দিকে দিয়া আল্লাহর কাছে কান্না করে, মালিক তুমি যদি চাও তুমি আমাকে এক রাতের মধ্যে দশ পারা পবিত্র কোরআনের হাফেজ বানায় দিতে পারো। আমার আল্লাহ চাইলে পারে কি পারে না? কথা কন পারে কি পারে না? এবার বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি এক রাতের মধ্যে আল্লাহ তাআলা তাকে দশ পারা কোরআনের হাফেজ বানায় দিছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এবার ওস্তাদের কাছে গিয়া কয়, ওস্তাদ সবক নেন, আল্লাহ তাআলা এক রাতের মধ্যে আমাকে দশ পারা কোরআনের হাফেজ বানায় দিছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ ভাই বাইজিদ সবক বলো, বাইজিদ সূরা ফাতিহা থেকে নিয়ে দশ পারা একটা শোনায় দিছে, একটা নোক্তা ভুল হয় নাই। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এবার বাইজিদ রে ডেকে বলে, ওস্তাদ আপনি বলছিলেন দশ পারা মুখস্থ করতে পারলে ছুটি দিবেন, এবার আমার ছুটি দেন, আমি তো দশ পারা আপনার মুখস্থ করে শুনে দিছি, বাড়িতে যাবো, আমার চেহারা দেখবো, দেখে আবার আপনার কাছে আইসা পড়বো। ওস্তাদ মনে মনে চিন্তা করে, বাইজিদ না হবে না হবে না, দশ পারা হবে।
না, আগামীকালকে যদি বিশ পারা মুখস্থ করে আনতে পারো তোমার ছুটি দিয়ে দেওয়া হবে। এবার বাইজিদ ডেকে বলে, ওস্তাদ, আপনার সবক দেওয়ার ঢঙ্কে এইটা, এইভাবে কি কোনো ছাত্র ওস্তাদকে সবক দেয়? এবার বাইজিদ কয়, ওস্তাদ, আল্লাহ যদি চায় প্রথম দিন যেমনি ভাবে দশ পারা মুখস্থ করায় দিয়েছে, আল্লাহ চাইলে দ্বিতীয় দিনও বিশ পারা মুখস্থ করায় দিতে পারে। এ মুসলমান বলো, আমার আল্লাহ চাইলে পারে কি পারে না? এবার বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি রাতের বেলা উইঠা হাত দুটো আসমানের দিকে দিয়ে কোরআন বুকের মধ্যে নিয়ে আল্লাহকে ডেকে বলে, রে মালিক, তুমি যদি চাও পবিত্র কোরআন আমাকে বিশ পারা মুখস্থ করায় দিতে পারো। বাইজিদ দ্বিতীয় দিনের মধ্যে বিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেল। চিৎকার হয়ে বলেন সুবহানাল্লাহ। এবার তৃতীয় দিন বাইজিদকে রাতের বেলা আবার তৃতীয় দিন তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। এবার বাইজিদকে বাড়ির মধ্যে নিয়ে যাবে। বাড়ির মধ্যে নিয়ে যাওয়ার পর ওস্তাদ রে কয়, ওস্তাদ, আমার এবার ছুটি দেন, তিন দিনে তিরিশ পারা মুখস্থ করে ফেলেছি। কষ্ট হয়নি বাবা? কষ্ট হয়? তিন দিনে তিরিশ পারা মুখস্থ করে ফেলেছি। ওস্তাদ কয়, বাইজিদ যা, তোরে ছুটি দিয়ে দেওয়া হলো। এবার বাইজিদ বাড়িতে যায়, বাড়ির মধ্যে গিয়া মাকে ডাক দেয়, মা দরজা খুলো। ঘরের দরজার সামনে এসে কয়, দরজা খুলো। ভিতর থেকে মা আওয়াজ, দরজা খোলা হবে না, আমার সন্তান বাইজিদ এত তাড়াতাড়ি হাফেজ হতে পারে না, তুমি কোন জায়গাতে এসেছো, ফিরে যাও, ঘর দরজা খোলা হবে না। ছোট্ট সন্তান ফোপায় ফোপায় কান্না করে, বাইজিদকে ঘরের মধ্যে নেয় না, মাও কান্না করে, বাইজিদও কান্না করে। বাইজিদ চলে গেল। রাতের বেলা ওস্তাদের কাছে গিয়া বাইজিদ কান্না করে, কয় মা দরজা খুলে নাই, দেখাও দেয় নাই, মাদ্রাসায় কইছে আমি নাকি ভালো আলেম হতে পারি নাই। বাইজিদ ফোপায় ফোপায় কান্না করে, ওস্তাদও কান্না করে। রাতের বেলা বাইজিদের ওস্তাদ আল্লাহর কাছে হাত উঠাইয়া ডেকে বলে, ও দয়ার মালিক, এই সন্তান আর কেমনে হাফেজ হবে? এই সন্তানকে তুমি যেমন আর বড় হাফেজ বানাইয়া দাও। বাইজিদ প্রশ্ন করলো, বাইজিদ তুই কেমনে তিন দিনে তিরিশ পারা মুখস্থ করলি বল? এবার বাইজিদ ডেকে বল, ওস্তাদ, আপনি যখন আমার প্রথম দিন দশ পারা সবক দিয়ে মুখস্থ করা পাঠাইছেন, আমি তাকায় দেখি, আমি আল্লাহর কাছে যখন কান্না করলাম, আল্লাহ তাআলা কোরআন তাকায় দেখি আমার মুখ দিয়ে ঢুকে আমার সিনার মধ্যে ফিট হয়ে যায়। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এভাবে একদিন দুই দিন তিন দিনের মধ্যে আমি পবিত্র কোরআন তিরিশ পারা হেফজ করে ফেললাম। এবার বাইজিদের ওস্তাদ নিজের ছাত্র নিজের হাত ওস্তাদের হাতের মধ্যে নিয়ে আল্লাহর কাছে কান্না করে, মালিক তুমি বাইজিদকে কবুল করে নাও। রাতের বেলা ঘুমের ঘরে স্বপ্ন দেখে আল্লাহর পয়গম্বর বাইজিদের জন্য একটা পাগড়ি আর একটা জুব্বা বাইজিদরে দিয়া আল্লাহর পয়গম্বর ওস্তাদকে দিয়া ডেকে বলো, ওস্তাদ এইটা তুমি বাইজিদরে পরায়া দাও আর জুব্বা বাইজিদের গায়ে দিয়া দাও, আর মার কাছে গিয়ে বলো বাইজিদের জামানার বড় ওলি হওয়ার সার্টিফিকেট দুনিয়ার কেউ দেয় নাই, যার উপর কোরআন নাজিল হয়েছে সে দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। এ মুসলমান, বুঝাবার জন্য বলি, এমন একটা বাইজিদের মতো সন্তান রাইকা যাইতে রাজি আছে কারা কারা? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ।